শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বেই আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই তেজ সার্থককে মারছিল এবং বলছিল, এই জন্যই তোকে আমি এক সময় এ বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, সেই তুই আবারও একই কাজ করলি। এরপর ইমন এসে তেজকে বলে, তুমি খবরদার সার্থককে এভাবে মারবে না, তুমি তোমার এই বাড়ি ফিরে পেয়েছো বলে ভেবো না, তুমি বিজনেস ফিরে পাবে, বিজনেসটা কিন্তু এখনও আমাদের হাতে। তেজ কোনো কথা না শুনেই সে আবারও সার্থককে মারতে থাকে। তখন কাননবালা এসে কোনো রকমে তেজকে শান্ত করিয়ে দেয়। এরপর সুধা কাননবালাকে একটু সাইডে নিয়ে গিয়ে বলে, এই মুহূর্তে আমরা কোর্টে গেলে মনে হয় না আমাদের বিজনেস ফিরে পাবো, তাই আমার মনে হয় সার্থক এবং ইমনকে এই বাড়িতে রাখা উচিত, তাহলে অন্তত আমরা চোখের সামনে ওদের দুজনকে নজরে রাখতে পারবো। এরপর কাননবালা তেজকে থামিয়ে দেয় এবং বলে, দুই ভাইয়ের মধ্যে ঝগড়া করো না, তুমি যেমন এ বাড়ির ছেলে তেমন সার্থক এই বাড়িরই ছেলে, তাই আজ থেকে সার্থক এবং তার স্ত্রী এ বাড়িতেই থাকবে। অন্যদিকে সুধা মনে মনে বলে, আমি তোমাকে আমাদের বিজনেস কেড়ে নিতে দিব না সার্থক। এরপর ঈশিকা তেজকে বলে, তোমার সাথে আমার কথা আছে, একটু বাইরে চলো। এরপর তারা বাইরে চলে যায়। তখন ঈশিকা তেজকে বলে, তোমার কি মনে হয় এটাই সুধা? তেজ বলে, মনে করার কি আছে, উনি তো নিজের মুখেই স্বীকার করলেন। তখন ঈশিকা বলে, তুমি তো দুইবার রিপোর্ট করিয়েছিলে, একই রেজাল্ট এসেছে, তুমি কখনো বাবা হতে পারবে না, তাহলে তোরই কি তোমার মেয়ে হয়? আমি তো সব জেনেই তোমাকে বিয়ে করতে রাজি হয়েছিলাম, তাহলে তুমি কেন এরকম করছো? পরবর্তী সিনে আমাদের সুধাকে দেখানো হয়, সে তার ঘরে ঢুকে তার জিনিসগুলো দেখতে থাকে এবং সে আলমারি খুলে তার শাড়িগুলো দেখে বলে, এখানে সুধার কত স্মৃতি জড়িয়ে রয়েছে। পরবর্তী সিনে আমাদের ড্রয়িং রুমে দেখানো হয়, সেখানে পুজোর আয়োজন করা হয়েছিল। তরি বলে, আমার কত বড় ফ্যামিলি। এরপর সেখানে সুধা এসে যায়। তখন সুধা এবং তেজকে কাননবালা আরতি করতে বলে। অন্যদিকে ঈশিকা অনেক কষ্ট পাচ্ছিল এসব দেখে। তখন তেজের কাকিমা এসে ঈশিকাকে বলে, আমি জানি তোমার সাথে খুব অন্যায় হয়েছে, কিন্তু এখন তো আমাদের সুধা ফিরে এসেছে, তুমি কষ্ট পেও না। ঈশিকা বলে, কোথাও একটা ভুল হচ্ছে, এটা সুধা নয়, এটা রুক্মিণী। এরপর আমরা তরিকে দেখতে পাই, সে এত বড় ফ্যামিলি পেয়ে অনেক খুশি। সে বলে, এখন আমি প্রত্যেক দিন খেলতে পারবো ভালো পিসির সাথে। তখন জ্যোৎস্না বলে, হ্যাঁ আমরা প্রতিদিন খেলবো। এরপর ঝিনুক সুধাকে আলাদাভাবে ডেকে নিয়ে গিয়ে বলে, তুই কি সব ভুলে জামাইবাবুকে ক্ষমা করে দিচ্ছিস? সুধা বলে, মানুষটা তো সব কিছু মেনে নিয়েছে, আমি আর কি বলবো। এরপর তেজ সুধাকে ডেকে তাকে thank you জানায় তাদের পরিবারকে এভাবে বাঁচানোর জন্য। পরবর্তী সিনে আমাদের আবার সুধাকে তার ঘরে দেখানো হয়। সে আয়নার সামনে দাঁড়িয়ে বলছিল, এভাবে যে আমি আবারও আমার পরিবার ফিরে পাবো, আমার মেয়ে স্বীকৃতি পাবে আমি ভাবতে পারিনি। এরপর সে তেজকে দেখতে পায়। তখন সে তেজকে জড়িয়ে ধরে নিজের ভালোবাসার কথা বলতে থাকে। হঠাৎ সে খেয়াল করে এটা তেজ নয়, এটা প্রীতম ছিল। তখন সে ঘাবড়ে যায় এবং বলে, আপনি এখানে? প্রীতম বলে, আমি জানি আপনি আমাকে ভালোবাসেন, আমিও আপনাকে খুব ভালোবাসি। সুধা কি বলবে সে বুঝতে পারছিল না। হঠাৎ সে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে তেজকে। তখন সে তেজকে বলে, এখানে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে একটা। এরপর তেজ প্রীতমকে বলে, আপনি আমার অনুমতি ছাড়া আমার বেডরুমে কি করছেন? প্রীতম বলে, আমি চলে যাচ্ছিলাম, তাই রুক্মিণীর সাথে দেখা করতে এসেছি। এরপর প্রীতম সুধার থেকে বিদায় নিয়ে চলে যায়। সে সিনে আমরা দেখতে পাই তেজ সুধাকে সেই আগের রূপে ফিরে পেয়ে অনেক খুশি। সে সুধার পরনের শাড়ি এবং জুয়েলারিগুলোর প্রশংসা করছিল। তেজ বলে, এগুলো আমার অনেক পছন্দের, আমি সুধাকে কিনে দিয়েছিলাম। সুধা বলে, তাই তো আমি আজ এসব করেছি। আমি তোমার সেই দিনের কথাগুলোর জন্যই এতদিন দূরে সরেছিলাম, নিজেকে সব কিছু থেকে বঞ্চিত করেছি। এরপর তেজ বলে, ওসব কিছুর জন্য সরি। এরপর তেজ সুধাকে জড়িয়ে ধরে এবং তারা রোমান্টিক টাইম কাটাতে থাকে। তো দর্শক, এই ছিল শুভ বিবাহ ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।